কোন রঙের সাপ স্বপ্নে দেখলে বুঝবেন যে সামনে বিপদ আসছে? ভালো করে বুঝেন। অনেক সময় আমরা সাপ স্বপ্নে দেখি। সাপ স্বপ্ন দেখাটা কি? অনেক সময় এই স্বপ্নগুলো আমরা দেখে থাকি, এটা অবিশ্বাস করার কোনো বিষয় আমাদের নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের ব্যাপারে বলে দিয়ে গিয়েছেন এবং স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সুতরাং কেউ যদি স্বপ্নে সাপ দেখে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? What is explanation this type of dreams? যদি কেউ এর এভাবে স্বপ্নের ভিতরে সাপ দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে এবং কোন রঙের সাপ দেখলে তার বিপদ তার লাইফে আসতে পারে, এটা আমাদের জেনে রাখা দরকার। মনে রাখবেন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর একটি হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে, আর একটি হচ্ছে যে আমরা সারাদিন যেগুলো চিন্তা করি সেগুলোই স্বপ্নে চলে আসে। এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। কিন্তু মাঝে মধ্যে আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখে আমাদের রাতের বেলা ঘুম ভেঙে যায়, তখন আমরা কি করব? আবার অনেক সময় সাপ স্বপ্নে দেখি যে সাপ আমাকে ধাওয়া করতেছে অথবা সাপ আমাদের ঘরে ঢুকে গেছে, এরকম আমরা স্বপ্ন দেখে থাকি। যদি কেউ সাপ স্বপ্ন দেখে, এটা হচ্ছে তার জন্য বিপদ সংকেত। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি ওনার স্বপ্নের যে ব্যাখ্যা গ্রন্থ রয়েছে ওখানে লিখেছেন, যদি কেউ স্বপ্নে সাপ দেখে তাহলে তার জন্য হচ্ছে বিপদ সংকেত। তবে এই যে স্বপ্নগুলো, এটা যে মাস্ট বি, এটা সত্য হবেই হবে বিষয়টা এমন নয়। এই স্বপ্নের ব্যাখ্যাটা সত্য হতেও পারে, নাও হতে পারে। এখন আসুন আমরা জানি কে কেমন সাপ দেখলে তার ব্যাখ্যাটা কেমন হতে পারে। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তাহলে এটা হচ্ছে বিপদ সংকেত। এই ক্ষেত্রে আপনার করণীয় কি, এটা আমরা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার, যদি কেউ স্বপ্নে দেখে যে তা তাকে সাপ ধাওয়া করতেছে, তাহলে সে বুঝবে যে তার দুশ্মন বেড়ে যাচ্ছে, দুশ্মনের দ্বারা সে আঘাতপ্রাপ্ত হবে, এজন্য তাকে সতর্ক থাকতে হবে। যখনই এই ধরনের স্বপ্ন কেউ দেখবে তখন তার সর্বপ্রথম কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই সে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে। এক নাম্বার কাজ হচ্ছে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করা। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। তৃতীয় নাম্বার হচ্ছে যদি ডান দিক থেকে স্বপ্ন দেখে তাহলে তার বিপরীত দিক বাম দিক হয়ে সে ঘুমিয়ে যাবে। যদি বাম দিক হয়ে স্বপ্ন দেখে তাহলে ডান দিক হয়ে সে ঘুমিয়ে যাবে, অর্থাৎ বিপরীত দিক হয়ে টার্ন করে সে ঘুমিয়ে যাবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে স্বপ্নের কথা কাউকে বলবে না। স্বপ্নের কথা বললে যে ব্যক্তিকে বলা হবে সে ব্যক্তি যেই ব্যাখ্যা করবে সেটাই কিন্তু বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না। এক নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন সাপ আপনাকে ধাওয়া করতেছে, তাহলে দুশ্মনের দ্বারা আপনি আঘাতপ্রাপ্ত হবেন। এই ক্ষেত্রে আপনি যদি স্বপ্নে দেখার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, তিনবার থুতু নিক্ষেপ করেন এবং আপনি উজু করে দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে এই স্বপ্নের খারাপ যে দিকটা রয়েছে, খারাপ প্রভাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার, কেউ যদি স্বপ্ন দেখে যে সে সাপের সাথে লড়াই করছে এবং সাপকে সে হত্যা করে ফেলেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে এই ব্যক্তি তার দুশ্মনের উপরে বিজয় লাভ করবে। যদি কেউ এমন স্বপ্ন দেখে যে সে সাপের সাথে লড়াই করছে, তাহলে সে এবং লড়াই করে সাপকে হত্যা করে ফেলেছে, তাহলে সে তার দুশ্মনের সাথে বিজয় লাভ করবে। তৃতীয় নাম্বার, যদি কেউ স্বপ্নে কালো সাপ দেখে তাহলে তার দুশ্মনটা ক্ষতিকর দুশ্মন তার সামনে উপস্থিত হবে। এবং কেউ যদি সাদা সাপ দেখে তাহলে তার দুশ্মন হবে দুর্বল। এবং কেউ যদি হলুদ রঙের সাপ দেখে, ইউলো কালার রঙের সাপ দেখে, তাহলে সে রোগাক্রান্ত হয়ে যাবে। এজন্য আমরা অবশ্যই স্বপ্নের খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য ঘুম থেকে উঠার সাথে সাথেই তিনবার থুতু নিক্ষেপ করবো বাম দিকে এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। এরপরে আমরা বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাব এবং এই স্বপ্নের কথা কাউকে বলবো না। এবং আমরা দুই রাকাত নামাজ পড়ে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, তাহলে এই স্বপ্নের কোনো প্রভাব আপনার উপরে পড়বে না। এজন্য আমরা ডোনেশন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।